Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
সরিষাবাড়ীতে নব নির্বাচিত উপজেলা চেয়ারম্যানকে সম্বর্ধনা প্রদান। সরিষাবাড়ী থেকে আমাদের প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মো আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার নব নির্বাচিত উপজেলা চেয়ারম্যানকে রফিকুল ইসলামকে পুষ্পস্তবক অর্পণ ও মালা পরিয়ে সম্বর্ধনা প্রদান করা হয়েছে। আজ রবিবার শূন্য নয় শূন্য ছয় দুই চার ইং তারিখ বিকেলে আওনা ইউনিয়নের চার নং ওয়ার্ডের নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক আবু বকর সিদ্দিক এর নেতৃত্বে এক দুই পাঁচ নং গোয়াবাথান সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ সম্বর্ধনা প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানের প্রথমে কোরআন তেলাওয়াত মাধ্যমে বীর মুক্তিযোদ্ধা মো আব্দুল মালেক এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মো রফিকুল ইসলাম। আরও বক্তব্য প্রদান করেন সাবেক ছাত্রনেতা বাটিকামারী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম এ আজিজ, সাবেক ছাত্রনেতা কাবারিয়াবাড়ি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ফিরোজ মিয়া, সাবেক ইউপি সদস্য বাচ্চু মিয়া ও সাবেক ছাত্রলীগ সভাপতি সোহেল মিয়া। এছাড়াও বীর মুক্তিযোদ্ধাগণ সহ ছাত্রলীগ, যুবলীগ সহ অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি তার বক্তব্যে সমস্ত ভেদাভেদ ভুলে তাকে যেভাবে নির্বাচিত করা হয়েছে, আগামী দিনেও যেন একতাবদ্ধ হয়ে তার পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে সবার মঙ্গলে কাজ করতে করে যেতে পারেন ও উন্নয়নের ধারা অব্যাহত রাখতে পারেন, সেই আশা ব্যক্ত করেন ও সবার প্রতি উদাত্ত আহ্বান জানান। অনুষ্ঠান সঞ্চালনা করেন সাবেক আওনা ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি আবু বকর সিদ্দিক।